মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী, পদত্যাগ ইস্যুতে বললেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী। আমরা বিভিন্ন সময় নানান ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার এই রূপ দেখেছি। একদিকে তিনি বলছেন তিলোত্তমার বিচার চাই, আবার যারা এই খুন ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের রক্ষা করতে রাজ্যবাসীর করের টাকায় একুশ জনের নামি দামি উকিল নিযুক্ত করেছেন সুপ্রিম কোর্টে। আজ উনি বলছেন তিরিশ দিনেও কোনো সুবিচার হয়নি, অথচ উনি নিজেই পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী।
প্রথম কথা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী এবং তিনি যে একই মুখে বারংবার বিভিন্ন কথা বলেন এটা এর আগেও আমরা দেখেছি। দিতে পারি বা দেব এই ধরনের কথার চেয়ে নিজে প্রমাণ করে দেখাক।
সম্প্রতি এক ভিডিও বার্তায় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক আরও বলেন, উনি মুখে বলছেন পদত্যাগ করব, করে দেখান, তাহলে তো মানুষ বুঝবে আপনি সত্যি কথাও বলেন। এছাড়াও উত্তরের এই বিজেপি নেতা তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বলেন, আরজি করের মতো ঘটনা আরও ঘটে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন না, কারণ উনি ক্ষমতার লোভী।
শুধুমাত্র সান্ত্বনা দেওয়ার জন্য, শুধুমাত্র সিম্প্যাথি নেওয়ার জন্য এই কথা বলে কোনো লাভ হবে না। যদি সত্যিকারের ক্ষমতা থাকে, উনি যে কথা বলেছেন পদত্যাগ করবার কথা, উনি পদত্যাগ করে দেখাক, তাহলে বোঝা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই তিনি যে কথা বলেন সেটা করে দেখান।
কোচবিহার থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA.